ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার পর বিশ্বজুড়ে জ্বালানি তেলের দামের হঠাৎ ঊর্ধ্বগতি দেখা দিয়েছে। এতে করে বিনিয়োগকারীদের মধ্যেও উদ্বেগ বেড়েছে। হামলার ঘটনা ঘটে গত শনিবার যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সন্ধ্যায়। এর পরদিন রাতেই যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে তেলের ফিউচার দামে উল্লেখযোগ্য বৃদ্ধি হয়েছে। তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের অপরিশোধিত তেলের দাম বেড়েছে 3.6%। এতে প্রতি ব্যারেলের দাম বেড়ে দাঁড়িয়েছে $76.47। অন্যদিকে আন্তর্জাতিক মানদণ্ড ব্রেন্ট তেলের দাম বেড়ে হয়েছে $74.59, যা 3.2% বৃদ্ধি। তবে জ্বালানি খাতের দাম বাড়লেও শেয়ার বাজারে ঠিক উল্টো চিত্র দেখা গেছে। ডাউ ফিউচার্স সূচক কমেছে 250 পয়েন্ট বা 0.6%। এছাড়াও S&P 500 futures এবং নাসডাক ফিউচার্স সূচক কমেছে 0.6 থেকে 0.7% পর্যন্ত। বিশ্ববাজারে এই অস্থিরতা চলাকালে মার্কিন ডলারের মান কিছুটা বৃদ্ধি পেয়েছে। ডলারের দাম বেড়ে 0.3%। সাধারণত বিশ্বে কোনো বড় রাজনৈতিক সংকট দেখা দিলে ডলার প্রতি আস্থা বাড়ে। তবে বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসনের আমেরিকার ফার্স্ট নীতির কারণে এই বাড়তি মূল্য কতদিন স্থায়ী হবে তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। বিশ্লেষকদের মতে, ইরান ইসরায়েলের উত্তেজনা এবং যুক্তরাষ্ট্রের এই সামরিক পদক্ষেপের কারণে বাজারে অস্থিরতা আরও বাড়তে পারে। এর প্রভাব প্রথমেই পড়েছে তেল ও বিনিয়োগ খাতে। এরই মধ্যে ইরান পার্লামেন্টে রোববার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। তারা হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে, যদিও চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদ। হরমুজ প্রণালী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ। বিশ্বজুড়ে ব্যবহৃত মোট জ্বালানি তেলের প্রায় 20% এই পথ দিয়েই পরিবাহিত হয়। এই রুট বন্ধ হলে বিশ্ববাজারে জ্বালানির সংকট আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে।